দেবী দুর্গার কাছে বাগান খোলার জন্য প্রার্থনা করছেন কালচিনির বন্ধ মধু চা বাগানের শ্রমিকরা। কালচিনি ব্লকের বন্ধ মধু চা বাগানেও আয়োজিত হচ্ছে দুর্গাপুজো। এই পুজোতে রয়েছে আন্তরিকতার ছোঁয়া, চা বাগানের মানুষদের আতিথেয়তা, মা দুর্গার প্রতি তাদের অফুরান শ্রদ্ধা ও ভক্তি। প্রার্থনায় রয়েছে বাগান খোলার আর্জি। ইংরেজদের সময় থেকে অর্থাৎ 1936 সাল থেকে হয়ে আসছে মধু চা বাগানের পুজো। এই সময় থেকে শুরু করে এখনও দুর্গাপুজোর আয়োজন হয় এই বাগানে। আলিপুরদুয়ার জেলার প্রত্যন্ত পরিচিত চা বাগানের এটি। ভেজা চোখে বাগানের পুজোর আয়োজন করে চলেছেন চা বাগানরা। প্রসাদ তৈরি করছেন তারা। নারকেল নাড়ু, খই, নকুলদানা দিয়ে এই পুজো সারছেন তারা। এই পুজো কেউ দেখতে গেলে তাদের হাতেও তুলে দেওয়া হচ্ছে এই প্রসাদ। বাগান বন্ধ রয়েছে তাই বলে বন্ধ হয়নি দুর্গাপুজো। এই পুজো নিয়ে উন্মাদনার অভাব ছিল না শ্রমিক মহল্লার মানুষদের মধ্যেও। মাটির তৈরি একটি অস্থায়ী মঞ্চ তৈরি করে আয়োজিত হতো দুর্গাপুজো। পরবর্তীতে সেখানে কংক্রিটের স্থায়ী মঞ্চ তৈরি করেও পুজোর আয়োজন করা হচ্ছে। পূর্বে দুর্গার প্রতিমাও বাগানেই তৈরি করা হতো, তবে বর্তমানে বন্ধ মধু চা বাগান। আর এই পরিস্থিতিতে পুজো বন্ধ করেননি শ্রমিক ও বাগানের বাসিন্দারা। চাঁদা না নিয়ে শুধুমাত্র সরকারি অনুদানের সাহায্যে আয়োজন হয়েছে এই দুর্গাপুজোর। এ বিষয়ে বাগানের কর্মী তথা পুজোর উদ্যোক্তা নরেশ ওরাও জানান, এখনও এই পুরনো দিনের পুজোর স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে। তবে বাগানের অচল অবস্থার কারণে পুজোর গরিমা আগের মতো না থাকলেও পুজো নিয়ে বাসিন্দাদের মধ্যে উন্মাদনার অভাব নেই। এবারে হয়তো সেভাবে নতুন জামা পরে পুজো হলো না, তবে আগামী বছর দেবী দুর্গার কৃপায় বাগান খুলে যাবে, এই তাদের আশা বলে জানান তিনি।
প্রথমত প্রাচীন পূজা, এটা ব্রিটিশ আমলের পূজা, বাগান বন্ধ, কিন্তু দেখছি ভক্তি শ্রদ্ধা সহকারে পূজা কিন্তু ঠিক মতো হয়ে চলছে, কি বলবেন?
এটা সত্যিকারের মধু চা বাগান বন্ধ, কিন্তু এই পূজাটা আমাদের করেই আমাদের বাগানে এই পুজোতে ঘুরতে আসছে, সেই জন্য আমার থেকে আমরা সবাই একত্রিত হয়ে সবাই আমাদের পুরো টিম, আমাদের মহিলা টিম আছে, আবার পুরুষরা আছে, সবাই মিলে আমাদের এই পুজোটাকে সম্পূর্ণ করার চেষ্টা করছে। আশা করি এই পূজার আশীর্বাদ আমাদের মা করুক, দ্রুত তাড়াতাড়ি আমাদের বাগানটা খুলুক, মা ভালো মালিকের হাতে যাও, এটাই আমাদের প্রার্থনা মা দুর্গার কাছে, যেন আমাদের পরিবার আর আমাদের গ্রামবাসীদের ভালো একটা ভবিষ্যৎ তৈরি হতে পারে।
মানে দেবী মার কাছে কামনা করছে যাতে বাগান খুলে যায় শীঘ্রই।
হ্যাঁ, আমাদের সবার একটা দুর্গাপূজা কমিটির আমরা সবার প্রার্থনা যে আমাদের বাগানটা তাড়াতাড়ি খুলুক আর ভালো মালিকের হাতে যাক, আর আমাদের পাড়ার গ্রামের সবার ভবিষ্যৎ আলোর দিকে যাক, এটাই আশা করি।
অনেকে তো নতুন কাপড়ও হয়নি হয়তো পূজাতে, কিন্তু পুরানা কাপড় পরে পূজা দিচ্ছে।
হ্যাঁ, হয়নি অনেকজন, কিন্তু হ্যাঁ, এটা হয়নি, কিন্তু আমাদের কালচিনি ব্লকের যে একটা কি একটা এনজিও আছে, ওই এনজিওর দ্বারা একটা নতুন কাপড়গুলো দিয়েছিল। আমরা সবাই ছিলাম, যতটুকু পারছে ওরা দিয়েছে। আশা করি ওরা বলেছিল যে আবার আমরাও আরও চেষ্টা করবো বলেছিল।
আপনার নাম?
আমার নাম নরেশ রাও।
এ ব্যাপারে বাগানের বাসিন্দা ও সাতালি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ইসদর খড়িয়া জানান, আমরা দেবী দুর্গার কাছে প্রার্থনা করছি বাগান যাতে শীঘ্রই খুলে যায়।
অনেক প্রাচীন পুজো এটা, পুজো করে এখানকার বাসিন্দারা পুজো করে আসছে, কিংবা অনেকের হয়তো জামা কাপড়ও হয়নি, তাও দেবী মার কাছে যেই ভক্তি সহকারে পূজা করছে, কি বলবেন?
না দেখেন, আমরা যেহেতু আমাদের এই পুজো কমিটির সেক্রেটারি সাহেব বলিয়ে দিয়েছে, এটার ব্যাপারে আর বলবো না। আমাদের একটাই আছে দেবী মার কাছে, যাতে খুব তাড়াতাড়ি বাগানটা খুলুক। আমরা সেই আশায় নিয়ে আজকে পুরা বাগানে বন্ধ হওয়ার সত্ত্বেও আমরা আনন্দ এবং মা দুর্গার কাছে আমাদের একটাই কামনা থাকবে কি তাড়াতাড়ি হোক, নতুন ভালো একটা মালিক ঢুকুক এবং লেবারদের মুখে একটা হাসি ফুটুক, এটাই আমরা দেবী মার কাছে কামনা করি।
আপনার নাম?
আমার নাম ইসদর প্রিয়া।